তোমার কাম কি?
ওই ফিরেন যায় কইয়াও কি কম আব্বা, শান্তি করে গেলেন জন্মে আমনে, আজীবন আপনি বিড়ি ঠেকনে গেলেন, কেউ আপনি নিষেধ করতে পারলে না। আর আমি আপনার পোলা, আমার কপালে শান্তি হইল না, কি লেগে আমি একটা বিড়ি খাবো বউ আমার কপালে জন্মে না কয়।
হে দোষটাও তো তোমার বাবু, তুমি তোমার বউরে বিড়ি খাওয়া হিয়াবা না, হ্যাঁ কি আমার ইয়েই দেওয়া লাগবে? তোমার মা আর আমি যতগুলো বিড়ি খাইছি, হ্যাঁ যদি একখানে করতাম দশটা লাগবে টেরাক, দশটা টেরাক লাগবে। আজ পর্যন্ত তোমার মায় আমার চোখের দিকে তাকাই কথা কয় নাই যে গন্ধ গন্ধ যে কি শব্দ, এইটা তোমার মায়ের মুখ দিয়ে আজ পর্যন্ত কয় নাই।
কেমনি খাওয়ামু বিড়ি? পাশে বইয়ে বিড়ি খাওয়া তো দূরের কথা, বিড়ি খাইয়ে ঘরে আইলো খ্যাত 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 করে কাছে। এর কোনো ই আছে যে আমার স্বামীটা বিড়ি খায়? আমি একটা বিড়ি খাগ্য স্বামী পাইছি, আল্লাহ আমারে মিলেই দিয়েছে, তাই আমিও হাল লাগে দুইটা সাইডে টান দিয়ে আমিও একটা লাইনে থাই। এই যে এই যে শেখার, এই শেখার কোনো ই আছে আর ভিতরে? যে এমনও তো একটা মানুষের ভিতরে মাথায় থাকে, আরে আল্লাহ আমার একটা বিড়ি খাগ্য স্বামী মিলেই দিয়েছে, আমি স্বামীর ভাই ভাই থাই, আমি দুই সাইডে বিড়ি টানুন নিয়ে একটা নিজের মতো একটা শিক্ষা গ্রহণ করি। এই শিক্ষাটা নেওয়ার মতো তো মন মানসিকতা আর তৈরি হয় না আব্বা।
ই রে কি একখান কথা, দুই বাপ পুতে মিলে বিড়ি খায়, এবার বড় বড় কথা কয়, এটা গৌরবের কথা, কি একটা খাওন।
হন মাতারি রাগের বইতে খন্দ হয় না, হন বিড়ি খাওয়া খারাপ কিছু না, আর এই শীতের মধ্যে বিড়ি সিগারেট খাইলে শরীর গরম হয়, শরীরে একটা বাড়ি মারে। হন তুমিও আস্তে আস্তে শেখ পা পেলা পোলার লাগে, যেহেতু তুমি স্বামীর সংসার করতে আসো, বিড়ি এরম ধরবা, ধরিয়া এরম মনে করো জ্বালাইয়া টান দিয়ে একশো পেটের মধ্যে নেবা, এইবার উল্টো মিলে আবার নাক দিয়ে ছাড়বা, মনে করো এরম ফাঁকে ফাঁকে দুই
প্রথম প্রথম একটু কাশ আইবে, এর পর আবার সব ঠিক হয়ে যাবে লাইন গেট।
দুই তিন দিন টানলেই তুমি এমনি ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, কাশ কি জিনিস তুমি আবার টেরই পাবা না।
এই যে আমার ছোট ভাই ডিজে সালে, ও কি খাওয়া হেঁকতে পারছে? ও প্রথম প্রথম তোমার না নইরো মারছে, এখন আব্বাই আর মুইজে খাই ওই আল্লাহ খায় হেইয়ের হোমান তামাক দ্রব্য যা আছে শেষ হেলায়।
হয় ঠিকই কইছে, আমার ছোট পুতরে মোহে আগুন জ্বালাই দেওয়ানে যতটুকু বার, কিন্তু টানতে হার মানু লাগে না, এ আল্লাহ পারে।
শোনেন আব্বা, এই সমস্ত ফালতু কথা আমি শুনতে চাই না, বুঝছেন? আমনের পোলায় এক্সের বিড়ি খায়, এত সংসারেরও ক্ষতি, অর্থেরও ক্ষতি, হ্যাঁ শরীরেরও ক্ষতি। আমি বারবার কইছি আর কমো নয়, এই ফির আমনের লাগে আমি ঘরে গেলাম, বিড়ি খেয়ে জানার পর আমার দ্বারা না হে বুঝাই দিন।
আচ্ছা সেটা আমি বুঝবো না, জহুর গেছে বারে কই, তুমি যাইয়ে বাচ্চারাও বাচ্চারাও আশের আন্ডা আছে, আশের আন্ডা রান্ধো। আল্লাহ আল্লাহ সব কিছু যদি আমার হিয়েই দেওয়া লাগে।